জিবি হাসপাতাল তথা এজিএমসি রোগী কল্যাণ সমিতি এবং rotary club of Agartala যৌথ উদ্যোগে বিভিন্ন মহকুমা এবং জেলা থেকে চিকিৎসার জন্য আগত রোগী এবং তাদের পরিজনদের 10 টাকার বিনিময়ে মিড ডে মিল প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সোমবার এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিভিন্ন জেলা এবং মহকুমা থেকে আগত রোগী ও তাদের পরিবার পরিজনদের মধ্যে এদিন 10 টাকার বিনিময়ে মিড ডে মিল নিজ হাতে বিতরণ করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, জিবি হাসপাতাল মেডিকেল সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী সহ জিবি হাসপাতালের অন্যান্য চিকিৎসকরা। এই কর্মসূচিকে অভিনব উদ্যোগ বলে আখ্যায়িত করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, জিবি হাসপাতালে রোগীর চাপ প্রচুর। বিভিন্ন মহকুমা এবং জেলা থেকে প্রচুর রোগী ও তাদের পরিবার পরিজনরা এখানে আসেন। তারা কোথায় খাওয়া দাওয়া করবেন তা জানেন না। তাদের জন্যই এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে রোগী কল্যাণ সমিতি এবং rotary club of Agartala. তিনি জানান, 10 টাকার বিনিময়ে ভাত, ডাল, সবজি এবং ডিমের তরকারি প্রদান করা হবে। এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি চালু করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী।
তাছাড়া ডিমের ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে 10 টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। তো এরকম একটা মিড ডে মিলের ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে, তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর কেএসকেও আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কাজ ওনারা করেছেন এবং এটা মানুষের কল্যাণেই সেটা হচ্ছে। আমরা একটার পর একটা আমরা করে যাচ্ছি। আপনারা জানেন যে বাজেটও আমরা একটা প্রকল্প আমরা রেখেছি, যাতে বাইরের থেকে যখন পেশেন্টরা আসবে, তাদের যারা পেশেন্ট পার্টি যারা আছে, তারা আসার পর অনেক সময় শুধু তারা না, বাইরের থেকে অন্য কাজেও যখন আসবে, শেল্টার হাউস আমরা একটা তৈরি করছি, সেখানেও থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা আমরা করছি। একের পর আমরা বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের বাজেটও আপনারা দেখেছেন, অনেক জিনিস আমরা করছি এবং আশা করি মানুষের কল্যাণের এই সরকার এবং সেই দিশায় আমরা কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই যে উনি যেভাবে মার্গদর্শন আমাদের দেখান, আমরা সেইভাবে কাজ করছি।
স্যার, এটার কোনো সময়সীমা আছে? কয়টা থেকে কয়টা?
12টার থেকে শুরু হবে, আমার কাছে যা বলা হয়েছে, 12টা, সাড়ে 12টা থেকে শুরু হবে onwards.
Sir, এটা কি menu change হবে প্রত্যেকদিন?
mid day এ তো পরের বিষয়, এখন পর্যন্ত যেটা আছে হয়তোবা ভালো, আরও ভালোও দিতে পারে, কিন্তু আপাতত মানে at the rate of 10 rupees ওনারা যে মেনুটা আমি বললাম, সেই মেনু দিচ্ছে। I think it is not bad.
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, সুপার স্পেশালিটি ব্লকের কাজকর্ম চলছে। এর জন্য 25 থেকে 26 অর্থ বছরের বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে। পরিকাঠামো উন্নয়নে এই অর্থ ব্যয় করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, অঙ্গ প্রতিস্থাপনের বিষয়টি নিয়ে মোহন ফাউন্ডেশনের সাথে ওনার কথা হয়েছে। কর্তৃপক্ষ আগরতলায় আসবে, কিন্তু এর আগে পরিকাঠামোগত কিছু উন্নয়ন করতে হবে। তা না হলে অঙ্গ প্রতিস্থাপন করা সম্ভব হবে না।
না, অলরেডি তো মোহন ফাউন্ডেশনের সাথে আমাদের কথাও হয়েছে, ওনাদের সাথে কথা হয়েছে, ওনারাও আসবেন। এর জন্য বাজেটও আমরা কিন্তু টাকা রেখেছি, কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। এখানে যেটা super speciality block আছে, তার মধ্যেও মানে কিছু ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, তাহলে এই ধরনের যে অর্গান ট্রান্সপ্লান্ট, সেটা সম্ভব হবে না। তো আমরা কাজ করছি এবং নিশ্চিত যে আগামী দিনে সব ধরনেরই ট্রান্সপ্লান্ট এখানে হবে।
এদিন মিড ডে মিল কর্মসূচি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও জানান, প্রথম প্রথম 100 জনকে 10 টাকার বিনিময়ে মিড ডে মিল প্রদান করা হবে। পরবর্তী সময়ে মিড ডে মিলের সংখ্যা বৃদ্ধি পাবে। Bureau report, RE news.